হঠাৎ করেই তকে কালচে ভাব দেখছেন তকের বর্ণের এই বৈষম্যকে ডাক্তারি ভাষায় বলা হয় হাইপার এই হাইপার অথবা অতি হওয়ার প্রধান কারণ হল মেলানিনের মাত্রা বাড়া হাইপার যে শুধু মুখের তকে হয়ে থাকে তা নয় এটি শরীরের বিভিন্ন অঙ্গেও হয়ে থাকে হাইপার হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে ত্বকের এই হাইপার পিগমেন্টেশন হওয়ার পেছনে একাধিক কারণ রয়েছে যেমন জন্মের পরপরই অনেকের ত্বকে এই সমস্যা দেখা দিতে পারে যাকে আমরা জন্মদাক অথবা নিভাস বলে থাকি এছাড়া ত্বকে নানারকম সমস্যার কারণে এ রোগ দেখা দেয় এমন কিছু ত্বকের রোগ রয়েছে যার কারণে ত্বকের বর্ণ কালো হয়ে যায় অনেক সময় হরমোনের তারতম্যের কারণে এই হাইপার হয়ে থাকে যেমন গর্ভাবস্থায় মহিলাদের শরীরে হরমোনের যে পরিবর্তন হয়ে থাকে তাতে বিভিন্ন অঙ্গে এই হাইপার পিগমেন্টেশন দেখা দেয়